রক্তদান মানে জীবনদান। জলপাইগুড়ি সদর হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্তের সংকট কাটাতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি। এদিন রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি শাখার উদ্যোগে মেরিনা মেডিকেল নার্সিং হোমের সহযোগিতায় বাবুপাড়ায় সুভাষ ভবনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা। এদিন রক্তদান শিবিরে ঘুরে দেখেন মেরিনা নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার তথা সদর বিধানসভার বিধায়ক doctor Pradip Kumar Barma. Rotary club Karla Valley জলপাইগুড়ির পক্ষে সুজয় রায় বলেন, সদর হাসপাতালের মুমূর্ষ রোগীদের কথা চিন্তা করেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি শাখার সদস্য ছাড়াও শহরের বিভিন্ন ব্যক্তিত্বরা। এবং আজকের এই রক্তদান শিবিরের ছাড়াও সারা বছরব্যাপী কিছু সামাজিক কাজ করা হয় বলে তিনি জানান। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
প্রতি বছরের মতো এবারও আমাদের জলপাইগুড়ি রোটারি ক্লাব করলা ভ্যালি এবং জলপাইগুড়ি আমাদের মেরিনা মেডিকেল সেন্টারের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির আমরা করে থাকি।
2006 সাল থেকেই আমাদের এই রক্তদান শিবির চলছে। সেই হিসেবে কত হলো এবার? 18তম হলো, 18তম বছর। প্রতি বছরই আমাদের এখানে মোটামুটি 100 জনের মতো রক্তদান করে থাকেন। 100 জনের মতো, 100টা ইউনিট মতো রক্ত সংগৃহীত হয় এবং তার মধ্যে বিশেষত্ব হচ্ছে এখানে মোর দ্যান 40%ই হচ্ছে মহিলা রক্তদাতা। আমরা সাফল্যের সঙ্গে এই রক্তদান শিবির এবারেও উদযাপন করছি। আশা করছি 100-র মতো এখানে আমাদের ইউনিট ব্লাড সংগৃহীত হবে।
বলছি যে আজকে কাদের উদ্যোগে এই রক্তদান শিবির?
Marina Medical Centre Private Limited এবং রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ির উদ্যোগে এই রক্তদান শিবির। এটা এই বছর 18তম রক্তদান শিবির। আমরা সিন্স 2006 থেকে এই ক্যাম্পটি করে আসছি।
মূলত এই সময় তো ব্লাড ব্যাংকের একটা রক্তের ইয়ে থাকে।
হ্যাঁ, এই সময় আমরা প্রত্যেক বছরই দেখি ব্লাড ব্যাংকে রক্তের প্রচণ্ড ক্রাইসিস থাকে। তো এই ইউনিট মানে এই ব্লাড ক্যাম্পে আমাদের প্রত্যেক বছরই 100 ইউনিটের উপরে ব্লাড আমরা কালেক্ট করতে পারি এবং সেই পুরো ব্লাডটাই আমরা জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের হাতেই তুলে দিই।
কতটা টার্গেট রেখেছেন আজকে?
এই বছর আমরা 100+ রক্ত জোগাড় করতে পারবো বলেই আমরা আশা করছি। অলরেডি মানে জাস্ট 1 ঘন্টা হয়েছে, অলরেডি প্রায় 30-এর উপরে ডোনার চলে এসেছে।
মূলত কারা কারা রক্তদান এসেছে?
এই ইউনিট, এই রক্তদান শিবিরে আমাদের নার্সিংহোমের যারা মহিলা মাসিরা আছেন, আয়া মাসিরা, সিস্টাররা, ডাক্তাররা, তাছাড়া আমাদের রোটারি ক্লাবের যারা মেম্বার তারা তো দেনই, এবং তাদের যে মিসেসরা আছেন মানে ম্যাডামরা আছেন, তারাও এই শিবিরে এসে রক্তদান করেন।
আপনার নাম পরিচয় যদি বলেন।
আমার নাম সুজয় রায়, আমি প্রেসিডেন্ট রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি।
আপনার নাম?